হাসিনা রেজিমের পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে আবারও উল্টে গেছে পাশার দান। যে বিএনপি এতদিন বৈশ্বিক পরাশক্তির কাছে ছিল গুরুত্বহীন, বাস্তবের অভিঘাতে সেই বিএনপি এখন তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। জনমোহিনী শক্তির অধিকারী বিএনপির ধ্রুপদী নেত্রী বেগম খালেদা জিয়া রোগাক্রান্ত ও বয়সের ভারে শারীরিক দিক দিয়ে অসামর্থ্য হয়ে পড়ায় তার ছেলে বর্তমানে বিলেত প্রবাসী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই এখন সবার কাছে আগামীর সবচেয়ে বড় সম্ভাবনাময় নেতা হিসেবে প্রতিভাত হচ্ছে। অথচ পশ্চিমা সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের প্রচারণা করে তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র হিসেবে পরিত্যাজ্য বলে ক্যাম্পেইন করেছে একসময়। এখন তাদের জন্য গরজ বড় বালাই হয়ে ওঠায় তারেক রহমানকেই দিতে হচ্ছে সর্বাধিক গুরুত্ব। ছাত্র জনতার ঐতিহাসিক মিলিত অভ্যুত্থানে 2024 সালের আগস্টে হাসিনার পতনের পর আন্তর্জাতিক শক্তিধর দেশগুলো বাংলাদেশে নতুন সম্ভাবনার খোঁজে নেমে পড়ে। কূটনৈতিক চ্যানেল ও ব্যাকডোর আলোচনার মাধ্যমে তারা ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ, জামাত ইসলামী থেকে বেরিয়ে আসা মডারেটর এবি পার্টি, 24-এর গণ অভ্যুত্থানের নেতা ছাত্র তরুণদের নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি, এমনকি জামাতের সঙ্গেও যোগাযোগ স্থাপন করে। কূটনৈতিক সূত্র জানায়, এদের অনেকের সঙ্গেই একাধিক বৈঠক হয়েছে, যেখানে আন্তর্জাতিক মহল তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, ক্ষমতায় এলে নীতি অবস্থান এবং আঞ্চলিক কূটনীতি বিষয়ক পরিকল্পনার কথা শুনেছেন। কিন্তু অল্প সময়ের মধ্যেই পরাশক্তিরা বুঝে যায় এসব দল ভোটের রাজনীতিতে ক্ষমতায় আসার মতো সাংগঠনিক শক্তি বা গণভিত্তি গড়ে তুলতে পারেনি। অবস্থার ফেরে আন্তর্জাতিক দৃষ্টি আবারও বিএনপির দিকে ঘুরে যাওয়ায় বিএনপির শীর্ষ নেতৃত্ব ও নীতি নির্ধারকদের সঙ্গে সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং একাধিক পশ্চিমা ও আঞ্চলিক শক্তির কূটনীতিকদের বৈঠক হয়েছে। এসব বৈঠকে তারা বিএনপির নির্বাচনোত্তর রোডম্যাপ, অর্থনৈতিক নীতি, প্রশাসনিক সংস্কার, পরিকল্পনা ও পররাষ্ট্রনীতি সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছে। তারা বিএনপির শীর্ষ পর্যায়ের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ার চেষ্টাও চালাচ্ছে। কাতার, সৌদি আরব ও আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো বিএনপির প্রতি নিস্পৃহ দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে। হাসিনা রেজিমের প্রতি গভীর সমর্থন দেওয়া গণচীনও দ্রুত অবস্থান পাল্টে বিএনপির সঙ্গে ভালো সম্পর্ক স্থাপনে তৎপর হয়েছে। একজন অভিজ্ঞ কূটনীতিক বিশ্লেষকের ভাষায়, বিএনপির প্রতি আন্তর্জাতিক আগ্রহ মূলত দুই কারণে। প্রথমত তাদের দীর্ঘ রাজনৈতিক ইতিহাস ও জনভিত্তি, দ্বিতীয়ত বিকল্প শক্তির ঘাটতি। এখন যে সমীকরণ তৈরি হচ্ছে তাতে বিএনপি ছাড়া অন্য কাউকে দিয়ে অন্তত আগামী কয়েক বছর ক্ষমতার স্থিতিশীল বিন্যাস সম্ভব বলে মনে করছে না পরাশক্তিগুলো। ঢাকার রাজনৈতিক মহলে এখন জোর আলোচনা চলছে যে পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে আন্তর্জাতিক মহল বিএনপির সঙ্গে সমঝোতার পথ খুঁজলেও এই সমঝোতা হবে শর্তযুক্ত, যেখানে অর্থনৈতিক সংস্কার, সুশাসন, আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি থাকবে। খুব সূক্ষ্ম অন্তর্দৃষ্টিসম্পন্ন বিশ্লেষকরা বলছে, জাতীয় নির্বাচনই ক্ষমতার পালাবদলের মাধ্যম হলেও বাংলাদেশের ক্ষমতার রাজনীতির পরবর্তী ধাপ হয়তো আবারও নির্ধারিত হবে ঢাকার বাইরে বিশ্বের কয়েকটি রাজধানীর বৈঠক কক্ষে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।